এরপরে বলছে অন, অন মানে কি? অন মানে আমরা জানি একটি, তাই না? অন মানে কি একটি, কিন্তু কবিতা এখানে অর্থ হবে একটু। কি অর্থ হবে? একটু অর্থ হবে। One shade, one shade the more, মানে শেড মানে ছায়া, বলছে একটু ছায়া, দ্য মোর মানে বেশি, বলছে একটু বেশি ছায়া, অন একটু, রে মানে আলো, the less মানে কম, বলছে একটু কম আলো, বলছে একটু বেশি ছায়া একটু কম আলো কি করে? হ্যাড have impaired. দেখো হ্যাড have impaired, এটা কি হ্যাড প্লাস V3 না? পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী, তাই তো? তো এখানে বলছে হ্যাড have impair, have মানে কি অর্ধেক, ইম্পেয়ার, ইম্পেয়ার শব্দের অর্থ কি? IMPAIR, impair শব্দের অর্থ হচ্ছে দুর্বল করা। কি করা? দুর্বল করা, দুর্বল করা। এখানে অর্থ হবে কমিয়ে দেওয়া, কারণ যে ব্যক্তি দুর্বল থাকে, যে ব্যক্তি দুর্বল থাকে তার শক্তিটা আসলে কম থাকে, ওই সেন্স আর কি। এখানে দুর্বল করা, আর এখানে কবিতা অর্থ হবে কমিয়ে দেওয়া। তো বলতেছে যে একটু বেশি আলো, একটু একটু বেশি ছায়া, একটু কম আলো, হ্যাড have impaired, অর্ধেক কমিয়ে দেয়, হ্যাভ মানে কি অর্ধেক, অর্ধেক কমিয়ে দেয়। The nameless grace, এই যে নেম মানে নাম, লেস যুক্ত হয়েছে তাহলে হীন, এরকম অর্থ হবে নামহীন বা বেনামি। গ্রেস মানে সৌন্দর্য, শোভা, বলছে বেনামি সৌন্দর্য শোভাকে অর্ধেক কমিয়ে দেয়। মানে তার প্রেয়সীর যে সৌন্দর্য, তার প্রেয়সীর যে সৌন্দর্য এটা হচ্ছে নেমলেস, নামহীন। কেন নামহীন? কারণ তার প্রেয়সীর সৌন্দর্য, তার প্রেয়সী এত সুন্দর যে এই সৌন্দর্যকে কোনো নামে নামকরণ করা যায় না, ঠিক আছে? কোনো নামে নামকরণ করা যায় না, কোনো নাম দেওয়া মুশকিল, বেনামি সৌন্দর্য। তো বলতেছে যে একটু একটু বেশি ছায়া এবং একটু কম আলো এই বেনামি সৌন্দর্যকে অর্ধেক কমিয়ে দেয়। তার মানে তার প্রেয়সীর যে সৌন্দর্যটা রয়েছে, ঠিক আছে, একটু আগে তো পড়লাম ওই যে কোমল, স্বর্গের আলোর মতোই কোমল আলো তার প্রেয়সীর চেহারার উপর। তো বলছে তার প্রেয়সীর সৌন্দর্যটা এতটাই নিখুঁত, পারফেক্ট, ত্রুটিহীন যে একটু বেশি আলো যদি ওখানে দেওয়া হয় চেহারার উপরে, বা একটু ছায়া যদি ওই চেহারার উপরে দিয়ে দেওয়া হয়, তাহলে এই সৌন্দর্য আর থাকবে না। তার মানে তার প্রেয়সীর যে সৌন্দর্য এটা একদম পারফেক্ট, একদম পারফেক্ট, ঠিক আছে? এটাই মূলত এখানে দেখিয়েছেন, তার চেহারা পারফেক্টনেস বোঝাতে এই দুইটা লাইন তিনি এখানে বলেছেন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, এবার বলছে which, which যেটি, এই যে আবার সেটার মতো হুইচ বলতে এখানে কাকে বোঝাচ্ছে? রিলেটিভ প্রোনাউন। এখানে হুইচ বলতে এই গ্রেসকে বোঝাচ্ছে, এই সৌন্দর্যকে বোঝাচ্ছে। হুইচ যেটি মানে যে সৌন্দর্য। ওয়েভস, ওয়েভ মানে কি? ওয়েভ মানে কি বলতো? ওয়েভ মানে কি? ওয়েভ মানে হচ্ছে দোলা, ঢেউ খেলা, ঠিক আছে? ওয়েভ মানে এটা নাউন হতে পারে, ভার্ব হতে পারে। নাউন হলে ঢেউ, আর ভার্ব হলে ঢেউ খেলা, দোল খাওয়া। সো বলছে হুইচ যে সৌন্দর্য, ওয়েভস ঢেউ খেলে যায়, ইন এভরি প্রত্যেক, র্যাভেন, র্যাভেন মানে হচ্ছে ব্ল্যাক, র্যাভেন মানে কি ব্ল্যাক, কালো, আর ট্রেস মানে হচ্ছে বেনি। ওই যে তোমরা হচ্ছে যারা মেয়ে আছো তোমরা জানো, ছেলেরা অনেকে চেনো, মেয়েদের চুলের যে বেনি দেয় না, বেনি করে, ওইটার কথা বলতেছে। তো বলতেছে ওই যে কালো বেনি, বলতেছে যেটি মানে যে সৌন্দর্য তার প্রেয়সীর কালো বেনিতে ঢেউ খেলে যায়। এখানে তার প্রেয়সীর চুলের সৌন্দর্যের বর্ণনা দিচ্ছে। ঢেউকে এখানে উল্লেখ করে, ঢেউ শব্দটাকে উল্লেখ করে, ঢেউ শব্দটাকে উল্লেখ করে। যখন সমুদ্রের ঢেউ কি কখনো থেমে থাকে না? একটার পর একটা আসতেই থাকে, কখনোই বিলীন হয় না সমুদ্রের ঢেউ। তো প্রেয়সীর যে চুলের যে সৌন্দর্য, এটাও কখনো বিলীন হয় না, এটা একদম চিরন্তন, ইউনিভার্সাল, ঠিক আছে? তাই বলছে যে যে সৌন্দর্য প্রত্যেকটা কালো বেনিতে, প্রত্যেকটা কালো বেনিতে ঢেউ খেলে যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার কি বলছে? এবার বলছে ওর অথবা সফটলি, সফটলি লাইটেন্স। বলো তো এই সফটলি শব্দটা এখানে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ বলো তো? কোন ধরনের পার্টস অফ স্পিচ এটা বলো? এই সফটলি শব্দটা এখানে কোন ধরনের পার্টস অফ স্পিচ? এরপরে তুমি বলবা সেরেনলি, এটাও কোন ধরনের পার্টস অফ স্পিচ, এটাও তুমি বলবা। হ্যাঁ, এগুলো কোন ধরনের পার্টস অফ স্পিচ এটা বলবা। আমি হচ্ছে গত একটা প্যাসেজের ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসে আমি বলেছিলাম মোটামুটি, ওই ক্লাসে হচ্ছে আমি পার্টস অফ স্পিচ মানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব চেনানোর নিয়ম বলেছিলাম, ঠিক আছে, নিয়ম বলেছিলাম। তো আশা করি তোমরা যারা ক্লাসটা করেছিল বুঝতে পারবা। আর একেবারে যদি তোমরা পার্টস অফ স্পিচ কেউ না বুঝো, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো হচ্ছে মানে তোমরা ফাইন্ড আউট না করতে পারো সেন্টেন্স থেকে, তাহলে ইউটিউবে আমার অ্যাডমিশনের ফ্রি ক্লাস দেওয়া রয়েছে, এখান থেকে দেখতে পারো, তোমার আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, এবার বলতেছে, হ্যাঁ তোমার সাবরিনা ইয়াসমিন বলতেছে এটা হলো অ্যাডজেক্টিভ। নো, এটা not adjective. কি বললাম? Noun plus ly, noun plus ly কি হয়? অ্যাডজেক্টিভ হয়, নিশ্চিত, এগুলো নিশ্চিত হবে। নাউনের সাথে যদি কখনো ly যুক্ত হয় সেটা নিশ্চিতভাবে অ্যাডজেক্টিভ হয়। মনে করো, যেটা তোমরা শিখে নাও যারা আগে কখনো ক্লাস করো নাই, ঠিক আছে, আগে ক্লাসটা করো নাই বা বুঝো নাই, নাউনের সাথে ly যুক্ত হওয়া মানে সেটা নিশ্চিতভাবে অ্যাডজেক্টিভ। যেমন ওই যে উদাহরণ দিয়েছিলাম না, আমি দিলাম হচ্ছে মাদার একটা শব্দ দিলাম, এই মাদারটা কি একটা নাউন, তাই না? মা এটা নাউন, এটার সাথে ly যুক্ত করে আমি যদি মাদারলি করি তাহলে এটা হয়ে যাবে আমার অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। বাট যদি অ্যাডজেক্টিভের সাথে কখনো ly যুক্ত হয়, অ্যাডজেক্টিভ প্লাস ly মানে হচ্ছে নিশ্চিতভাবে অ্যাডভার্ব, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এখন এখানে দেখো সফট শব্দটা অ্যাডজেক্টিভ, সফট কি অ্যাডজেক্টিভ? সফট মানে নরম, নরম কি অ্যাডজেক্টিভ না? কোনো কিছুর গুণ বর্ণনা করে, যেমন বললাম নরম হাত, তাহলে হাতের গুণ বর্ণনা করতেছে, তাহলে সফট হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত হয়েছে, তার মানে এটা নিশ্চিতভাবে অ্যাডভার্ব, এটা অ্যাডভার্ব। এই সফট এটা হচ্ছে এখানে অ্যাডভার্ব, not adjective. Clear?